Welcome back to my channel. আজকে আমি নিয়ে এসেছি বেগুন ভাজা। বেগুন ভাজা আমরা অনেক রকম করে খেয়েছি বা খাই, সেটা আজকে আমি কেমন করে বেগুন ভাজবো সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করে নেব। আমি বেগুন নিয়েছি দুটো, যে যেমন সাইজে নিতেই পারেন, মাঝারি সাইজটা হলে ভালো লাগবে। আর মাঝখান থেকে কেটে নেব, পোকা আছে নাকি দেখে নেব। দিয়ে এইভাবে আমি অনেক কটা টুকরো করব। বোটাটা কিন্তু এখন আমি কাটবো না। এইভাবে বেগুনের মাঝামাঝি করে আমি ছোট্ট ছোট্ট লম্বা লম্বা করে টুকরো করে নেব অনেকগুলো। দেখুন, আর বেগুনটা একদম ফ্রেশ, ভেতরে কিন্তু পোকা একদমই নেই। এইভাবে আমি বেগুনটা কেটে নিলাম। দেখুন, বেগুনটা সুন্দর একদম ফুলের মতো হয়ে গেছে। এই বেগুনের এই ভাজার পদ্ধতিটা এত ভালো লাগে খেতে, একদম কুড়মুড়ে লাগে খেতে। তো আমি বোটাটাকে ছাড়িয়ে নিয়ে পিস পিস করে নিয়েছি। কিন্তু আমি সবটাই মুড়ির সিস্টেম, মানে মুড়ি দিয়েই আমি বানাবো, সেই জন্য কিছু মুড়ি আমি নিয়েছি, সেটাকে মিক্সিতে আমি হালকা করে একবার একটু ঘুরিয়ে নেব করব।
এটা আমি সবটাই মুড়ি দিয়েই কিছু মুড়ি একদম
নিলেই আমার আমি নিয়েছি, সেটাকে আমি মিক্সিতে হালকা করে গুঁড়ো করে নিয়েছি।
একটা কি হবে, মানে পুরো মিহি হবে না, আধখানা আধখানা।
একদম কিন্তু মিহি পেস্ট করলে কিন্তু হবে না, হবে। এইটা দেখুন কি কাজে আমি লাগাবো, এটা আমাদের বেড ক্রামের কাজে লাগবে। এবার মুড়ি গুঁড়োটা নিলাম, তাতে আমি পরিমাণ মতো নুন দেব। এবার নুন দেওয়ার পরে আমি দেব ম্যাগি মশলা, থাকলে ম্যাগি মশলা দিতে পারেন, চিকেন মশলা দিতে পারেন বা গরম মশলা দিতে পারেন, তিনটে অপশন আছে। আমি কিন্তু ম্যাগি মশলা দিয়েছি। আর দিয়ে দেব চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স যদি না থাকে, লঙ্কাটাকে হালকা কড়াইয়ের মধ্যে ভেজে নিয়ে গুঁড়ো করে নিতে হবে। নিয়ে এইভাবে মুড়িটার সাথে, আর আপনারা ব্রেড ক্রামও নিতে পারেন, কিন্তু যেহেতু আমি ঘরোয়া উপায়ে করছি সেই জন্য বাজার থেকে আবার ব্রেড ক্রাম যদি না থাকে তাহলে এই পদ্ধতিটা আপনারা করতে পারেন, বা বাড়িতে যদি কোনো এক্সট্রা ব্রেড পড়ে থাকে সেটাও ব্রেড ক্রাম তৈরি করে নিতে পারেন। কিন্তু আমি এটা সম্পূর্ণটা মুড়ি দিয়েই করছি। তো আমার মুড়িটাকে না আমি মিশিয়ে নিলাম। তো এইভাবে আমি ব্রেড ক্রাম তৈরি করলাম। তো পুরো মিশিয়ে নিলে এত সুন্দর একটা খেতে হবে। এটা আপনাদের খাওয়ার পরে আপনারা বুঝতে পারবেন সত্যিই তো এই বেগুন ভাজার সিস্টেমটা খুবই ভালো। এবার কিছু আমি বেসন নিয়ে নিয়েছি আমার বেগুনের পরিমাণ মতো। এবার বেসনে কিছু মশলা দেব। বেসনটা আগে নিয়ে নেব। আমার যেমন একটা বেগুন বা ছ পিস বা বারো পিস, সেই হিসাবে কিন্তু বেসন নেবেন। আর নেবেন কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা বা আপনারা অল্প পরিমাণে চালের গুঁড়ো দিতে পারেন। ময় কর্নফ্লাওয়ার পরিবর্তে আপনারা কর্নফ্লাওয়ারের পরিবর্তে চালের গুঁড়ি দিতে পারেন। আর সিমলা লঙ্কার গুঁড়ো দিতে পারেন, কালারটা লাল হবে। আর সামান্য পরিমাণে আদা আর রসুন বাটা, আর এখানেও পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে অল্প অল্প জল দিয়ে এই বেসনের ব্যাটারটা আমি বানিয়ে নেব। বেসনের ব্যাটারটা বেশি জল দেবেন না, অল্প অল্প জল দিয়ে কিন্তু আমি ব্যাটারটা বানিয়ে নেব। দেখুন আমি কেমন করে এটা বানাচ্ছি। এবার বেসনটা আমার গোলা হয়ে গেছে। খুব বেশি পাতলা হবে না, আর খুব বেশি মোটাও হবে না। এইভাবে ব্যাটারটা আমি বানিয়ে নিলাম। এরপরে আসুন দেখা যাক পরবর্তী স্টেপ। আমি বেগুনগুলোকে একটা প্লেটের মধ্যে নিয়ে অল্প পরিমাণে নুন মিশিয়ে দেব, কারণ বেগুনটা ভাজা হবে যখন তখন তাহলে তার ভেতরে নুনটা ঢুকে যাবে। এইভাবে আমি নুনটা মাখিয়ে দিলাম, তাহলে কি হবে, নুনটা ভেতরে ঢুকে যাচ্ছে, তাহলে খেতে কিন্তু খুব ভালো লাগবে আর একদম মচমচে হবে। কড়াই ধরিয়ে দিলাম, সাদা তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, আমি ভাজবো সেই পরিমাণ মতো। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার একটা করে বেগুন নেব, প্রথমে বেসনের ব্যাটারে ডোবাবো, খুব ভালো করে ব্যাটারটা মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে মুড়ি গুঁড়োতে নিয়ে চলে যাব। খুব ভালো করে মুড়ি গুঁড়োকে মিশিয়ে একদম চেপে চেপে কিন্তু মুড়ি গুঁড়োর সাথে মিশিয়ে দেব। এইটা আমরা তো প্রথম পাতে বেগুন ভাজা দিই, এইভাবে যদি কারুর পাতে বা সন্ধেবেলায় চায়ের সাথে বা সন্ধেবেলা চা মুড়ির সাথে এই বেগুন ভাজাটা খেতে ভীষণই সুন্দর লাগে।
তো এবার আমি একটা একটা করে কিন্তু তেলের মধ্যে ছেড়ে দেব। ভীষণ সুন্দর লাগে খেতে, পুরো কেএফসি চিকেনের মতো কুড়মুড়ে হয়ে যায় খেতে। তো একটা একটা করে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আর হালকা করে এপিট ওপিট করে নেব। আর গ্যাসের আঁচটা কিন্তু একদম লো ফ্লেমে থাকবে, দিয়ে আরামসে ভেজে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু একদম লোতে রাখতে হবে। দিয়ে লোতে রেখে হালকা হালকা করে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। এইভাবে আমি ওপর থেকে হালকা করে তেল দিয়ে দেব, ব্যাস। তাহলে কিন্তু আমার দেখুন লাল হয়ে গেছে আর ভীষণ কুড়মুড়ে খেতে হয়ে গেছে। আর খেতে ভালো লেগেছিল বলে আপনাদের সাথে আজকে আমি এটা শেয়ার করলাম যে আপনারাও তাহলে এইভাবে ঘরোয়া উপায়ে কেএফসি চিকেনের মতো বেগুন ভাজা যদি চায়ের সাথে খান তাহলে ভীষণ ভালো লাগবে। সেই জন্য আজকে আপনাদের সাথে এটা শেয়ার করলাম। তো আবার এইভাবে বেগুনগুলোকে আমি বেসনের গোলার মধ্যে ডুবিয়ে নেব আর মুড়ির দিয়ে যে ব্রেড ক্রামটা করেছি সেইটার মধ্যে মাখিয়ে নিয়ে গরম তেলে ছেড়ে দেব। আমার একে একে যে বেগুন কটা আমি নিয়েছিলাম সেগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেল। এবার একটা একটা করে তেল থেকে আমি তুলে নেব। সবটা আমার তোলা হয়ে গেল। এবার সন্ধেবেলা চায়ের সাথে আর মুড়ির সাথে গরম গরম কেএফসির চিকেনের মতো বেগুন ভাজা আর সাথে কাঁচা লঙ্কা, ভীষণ সন্ধেটা জমে যাবে। এইভাবে অবশ্যই আপনারা করে খাবেন।